আল্লাহ হদ্দা বান্দা, 30 বছর, 40 বছর, 60 বছর, 70 বছর যে হায়াত দিলাম, হায়াতিয়ানত যদি তুই আই আল্লাহর পক্ষে তাকিয়ে দয়, আই গত্য হয়ে দিন গরিগো, সাহিত্য হয়ে দিন সেরগিয় দয়, মৃত্যু যত হাসা আইব বোয়ালিজা হুজুর রহমতুল্লাহ আলাইহি সিয়ারার মধ্যে আসানি বাড়ি যাইব, মৃত্যুরে ভয় না লাইব। মৃত্যু যত হাসা আইব তত বেশি দিলের মধ্যে আশা আকাঙ্ক্ষা বাড়ি যাইব দে আল্লাহ মুলাকাত করি বললাই সুবহানাল্লাহ। যত মৃত্যু হাসা আইব তত আনন্দ লাইব। বোয়ালিজা হুজুর রহমতুল্লাহ ইন্তেকালের আগে বলে একজনে যেই হুজুর তো ফুসাল্লাহ হুজুর আনত তুই কেন লাগে, হতা তো বেশি ভালো লাগে, কেন বেশি ভালো লাগে ইয়া শেষ অবস্থা নয় না, হয়তো শেষ অবস্থা দেই তো বেশি ভালো লাগে কিয়া, হতা এতদিন আসিলেন তো ফরিয়ার ঘরত, ইয়া যাই মধ্যে আল্লাহ দিলে নিজের ঘরত। এই কেন জীবন গঠন করি ফেরিয়ে দে কি হারণে বোয়ালি হুজুরের পুরা জিন্দেগি দে আল্লাহর ডরে ডর, আল্লাহর খাতা ধর, আল্লাহর আশা কর, এই তিন নান লই রইবার পুরা জিন্দেগি গিয়ে দি আল্লাহরে ডরাইয়ে আল্লাহর হতা ধরি গিয়ে আবার আল্লাহরে ডরাইয়ে আল্লাহর হতা ধরিয়ে রে আই বড় আবেদ আল্লাহর বড় বুজুর্গ আল্লাহর ইয়ানোর উপর ভরসা ন করে, ভরসা করি গিয়ে আল্লাহর উপর, আশা করি গিয়ে আল্লাহর উপর, অহংকার ন করে। এই তিন হারণে মৃত্যুর আগে দিকে হইবে কি হদ দে হদা আই যত মৃত্যু হাসাইয়ে তত তো খুশি লাগে দে কি লাই ইম বেগিন ফরিয়ার ইয়া যাই মধ্যে নিজের ঘর এতাল্লা নিজেরও ওলি বানাইতে মনে হইলে সংক্ষেপে অডে জিন হইয়ে সেরগিয়ান ই নিকে জান্য ফেললে সমাজ এদূর হইলে হইয়া যে ইমানদারে গুনাহ না করে বেগুন আল্লাহর ওলি, যে ইমানদারে গুনাহ না করে বেগুন আল্লাহর ওলি। এটা লারা বেগুনের গুনাহমুক্ত জীবন গঠন করি আল্লাহর ওলি বনি বন্ধু বনি দুনিয়ায় তুমি যাইবার তৌফিক দান করো।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. وقال سيدنا رسول الله صلى الله عليه وسلم: إنك لست بخير من أحمر ولا أسود إلا أن تفضله بتقوى، أو كما قال النبي عليه الصلاة والسلام.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة.
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আঁই খুতবা এবং দরুদ শরীফ পাঠ গরনর ফরে পবিত্র কোরআনে মজিদর সংক্ষিপ্ত দুয়া আয়াত শরীফ অনরার সামনে তেলাওয়াত গরিব। পাশাপাশি বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শফিউল মুজনিবিন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর অতি গুরুত্বপূর্ণ বাণী, মূল্যবান হাদিসে মুবারাকাত্তুন মুখতাসর হাদিস শরীফ অনরার সামনে তেলাওয়াত গরি। কোরআনে মজিদের যে আয়াত তেলাওয়াত করি, এই আয়াতের মধ্যে আল্লাহ বয়ান ফরমাত দে, আলা ইন্না আউলিয়া আল্লাহ, অবশ্যই অবশ্যই যারা আল্লাহর ওলি, ওলি মানে বন্ধু, যারা আল্লাহর বন্ধু, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, সামনের জীবনত তার আল্লাহ কোনো ভয় নাই, ফেরেশানি নেই, ডর নাই। আবার ফিসর জীবনত দুনিয়াতুন রাহিজাত দে ইনের বিয়ে তারাতুন হন টেনশন নেই। ওলি হারে হয় সংক্ষেপে আল্লাহ কোরআনত হইদা আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। ওলি হয় যে ওই সমস্ত ইমানদার যারা ইমানের দাবি আদায় করে আবার আল্লাহরে ভয় করি গুনাত্তুন বাঁচে। ওলি বললে এই দুই জিনিস শর্ত। এক নম্বরের মধ্যে ইমানের দাবি আদায় করা করিব, দুই নম্বরের মধ্যে আল্লাহরে ডরাইয়ের নাফরমানিত্তুন বাঁচা করিব, বিশেষ করে শিরিকত্তুন বাঁচা করিব। দর্শন নিজামীর প্রসিদ্ধ কিতাব শরহুল আকায়েদ নামক কিতাবত ওলির পরিচয় দিতে যাই, ওলি বললাই সেরগেন গুণ লাগিব হই হওয়ান ও। এক নম্বর ঈদ হুয়াল আরিফু বিল্লাহ, ওলি জিবা জিবা নিজ আল্লাহরে চিনিব, আল্লাহর জাত ও সিফাত সম্পর্কে জিবাতুন জানা থাইব, জিবা অবগত হইব। লাভ কি হইব? আল্লাহরে চিনে দে এল্লে অলিল্লে সম্পর্ক করলে যারা যারা সম্পর্ক করে ওলিবার মাধ্যমে ইতারাও আল্লাহ সম্পর্ক করিতে পারিব। আল্লাহ ওলি বললে এক নম্বরের মধ্যে ইবা আল্লাহর পরিচিতি লাভ করি দে এল্লে মানুষ হওয়া পড়িব। দুই নম্বরের মধ্যে আল্লাহ জিন গত্য হইয়ে কন্টিনিউ ইন গরাত্তা করিব। তিন নম্বর হইয়ে দে ওলিয়ে বেল্লাই তিন নম্বর শর্ত হইয়ে দে, তিন নম্বর হাম হইয়ে দে আল মুজতানিবু আনিল মাআসি, আল্লাহ যে সমস্ত জিনিস নিষেধ করিয়ে নাফরমানি গুনার খাম ইনতুন পরিপূর্ণ নিজরে বাঁচাই রাখা করিব। চার নম্বর হইয়ে দে আল মুরিজ আনিল ইনহিমাক ফিল লাযযাতি ওয়াশ শাহাওয়াত, জিবাই মন মতো নচলিব, মন চাই জিন্দেগি নগরী রব চাই জিন্দেগি করিব। এই চার গুণ যারাতুন তাহিব উনরে শরীয়তর পরিভাষাত হয় যে উন আল্লাহর ওলি। কেরামতি কেন দাহা নগেলেও উন আল্লাহর ওলি। হ্যাঁ, নবীয়লতুন সদিন জিনিস স্বাভাবিকের বিপরীত মানুষ হলে দেহে আল্লাহ দেখাই পেলাই সুযোগ করি দে। নবীতুন যদি নবুয়তর আগে এলে স্বাভাবিকের বিপরীত কোন জিনিস দেখা যায় ই নর হয় যে এরহাসাত, এরহাস। নবী অনর ফরে যদি এলে কোনো কিছু দেখা যায় ই নর হয় যে মুজিজা। আর জিনিসইন যদি হন নেককার ইমানদারতুন দেখা যায় ইন হয় যে কারামত। যেন নাকি মরিয়ম আলাইহিস সালাম ইবে নবী নয় কিন্তু ওলি দিয়ে এনে থনসন্দেহ নাই। এটা লাই মরিয়ম আলাইহিস সালামর খালু হযরত জকরিয়া আলাইহিস সালাম যাতে বাইতুল মুকাদ্দাসের হামরার ভিতর মরিয়ম আলাইহিস সালামর বান্দিরা আইরে জাগই বার মিকিয়া এতুন আইরে মরিয়ম আলাইহিস সালামর হাসে দেহে দে ও মারে বেমৌসুমি ফল, ইবাহন তরমুজের মৌসুম নয় বেড়ে বউ বউ তরমুজ হার, আমর মৌসুম নয় বউ বউ আমহার। তো জকরিয়া আলাইহিস সালাম আইরে ফুসল্লর কি হর
কুল্লামা দাখালা আলাইহা জাকারিয়াল মিহরাবা ওয়াজাদা ইনদাহা রিজকা ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। হযরত জকরিয়া আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালামের কাছে যেতে আইসে মেহরাবের ভিতর দেহেতে বেমৌসুমি ফল মরিয়মের সামনে উপস্থিত। জকরিয়া আলাইহিস সালাম জীব ইয়েদে মরিয়মর খালু খালা জামাই ইবাই মরিয়ম আলাইহিস সালাম তুম ফুসাল্লাদা আন্না লাকি হাযা, ও মরিয়ম ইবা তো তরমুজের মৌসুম নয়, আমর মৌসুম নয়, খাট্টলের মৌসুম নয়, এল্লা বেমৌসুমি ফল তুমি খড় ফাইলিয়া। ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, হত খড়ে কাফার ইন আল্লাহ ফাটাই দে, ইন আল্লাহর পক্ষতুন। তাহলে এল্লে আল্লাহর ওলি আল্লাহ বেমৌসুমি ফল ডাইরেক্ট আল্লাহ ফাটাইয়ে ইন কারামত, ইন ওলিয়লর কি কারামত। ইল্লা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবা একটা হাদিস সাহাবী, যেদুগুণ সাহাবী আছে বেগুন সাহাবীও আবার পরিপূর্ণ ওলিও, পরিপূর্ণ ওলি অনর ফরে তৈ আল্লাহ সাহাবিয়তর মাকামিয়ান দান করিয়ে দে। নীল দরিয়ার হাসে সিঁড়ি লেহের মানুষ সিঁড়ি লিখতে তো এত একজন আর একজনের হাসে, মানুষে মানুষের হাসে, কিন্তু হযরত উমরের সিঁড়ি লিখতে তো হার হাসে, দরিয়ার হাসে, সাগরের হাসে। হতে যেটা হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গভর্নর বানাইরে ফাটাইয়ে, তখন এই মিশরের মধ্যে একখান কুপ্রথা আছিল যে এডে বলে প্রত্যেক বছর অজ্ঞ মাইয়ে ফুয়ারে ডালি দিয়া ফুরিব, আর নইলে সাগরের পানি ফুয়ে যাব। এখন হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু যেতে নাকি গভর্নর হইয়ে ইন্দিন নীলদরিয়ার পানি ফুয়ে গিয়ে মানুষের জন খোয়া হয়ে গেল রোড এবছর ডালি হারে দিবি আছে না, ওকে মেয়ে ফুয়া ঠিক গেছে না। আর হতুন হত দিয়া আর গভর্নর গেছে দিনে কি বেলা হতা হয়ে যাবি, হয়তো তৈলে চলি বেলা।
হতা হইছে এবার এটা এসে আমর ইবনুল আসর হতা আর তো তাইলে ডালি দিয়া পরে তুই নামাতি বই তাইলে হইব না ক্ষমতা পাই রে পানির ব্যবস্থা করো না, এটা তো সেরিবিকে পানি ফুয়ে গিয়ে ওই খেতি খলা মরি যার গরু চল দূরের ইকে তুই কে পানি না ভাত দে, তুই খনাক কেন ইন্তজাম করো না ডালি দি বললাই। আমর ইবনুল আস হতা আর তো মুসলমান, আর ডালি বিশ্বাসী না, আর ডালি নদী তো ডালি নদীরে তো পানি নোয়াইব, মানুষ মরি যাইব। হতাই ওরল্লা যোগাযোগ করি আমর ইবনুল আসর ওর ওই উমর ইবনুল খাত্তাব ইব খলিফাতুল মুসলিম। হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হযরত উমরের হাতে খবর পাঠাই, হুজুর এটা যে জায়গা আর পাঠাইও না, এটা বলে ডালি দিয়া পরে রিয়া নীল দরিয়ার পানি ফুয়ে গিয়ে পানি নোয়াই দে। হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা সিঁড়ি লিখি হার হাসে নীল দরিয়ার হাসে আল্লাহর প্রশংসা নবীর দরুদ ইত্যাদি ফরি লেহেদ দে, এই নীল নদ ইন কুনতা তাজরি মিন কিবালিক ফালা তাজরি, তুই যদি তোর পক্ষতুন পানি প্রবাহিত করস যায় তোর ইল্লা পানি না আর তুই নালাই আব্বা ননেলিস পানি তোর হান্নে তোর পানি। আর তুই যদি এরা আল্লাহর হুকুমে প্রবাহিত হস তাহলে আয় আল্লাহর হাসে আল্লাহর ওয়াসাতা দি তোর হাসে নির্দেশনা জারি করির আর সিঁড়ি ইয়ান ফোনের সাথে সাথে পানি জারি যাবি। সিঁড়িত লিখে দিয়ে ইন কুনতা তাজরি মিন কিবালিক ফালা তাজরি ওয়া ইন কুনতা তাজরি বিআমরিল্লাহি ফাসআলুল্লাহাল ওয়াহিদাল কাহ্হার। ও নীল নদ, তুই যদি তোর পক্ষতুন পানি প্রবাহিত করস তাহলে প্রবাহিত অনর কোনো প্রয়োজন নেই। আর যদি তুই আল্লাহর হুকুমে প্রবাহিত হস তাহলে আয় সেই আল্লাহর কাছে সওয়াল করির দোয়া করির সেই আল্লাহর ওয়াসিতা দি তোর হোর তুই সিঁড়ি ইয়ান ফোনের সাথে সাথে প্রবাহিত হয়ে যাবি। সিঁড়ি ইয়ান শিলমর মারি হযরত উমরে মিশরের গভর্নর আমর ইবনুল আসর হাসে পৌঁছা দি মানুষে ফুটাফুটি করে হাত দিয়ে সাবা নোয়া ওয়াবি না এলে দরিয়ারে সিঁড়ি দিবে বলে দরিয়ারে মানুষের মানুষে না সিঁড়িতে দরিয়া সিঁড়ি ফেরিত তারিব না সাগরে পুরান ফল বাদ না পারিবা নোয়া ফল হত্যাশ্য কোনো হব। আর এত বছর হইতে ডালি দি দিয়ে আর এতদিন বাদ আইরা হতে ডালি বিশ্বাসী নয়। আর এতদিন হইতে গড়ি গড়ি আর ইতারও ফোক করে মাদ্রাসার যে ফন্না ফরি আইরা হত দিন বলে ব্যাগিম বেদাত ওটা নোয়া ফল উঠছে না।
এতদিনে তারা ঘুরি ঘুরি আর তুই এতদিন বাদ আইরি কি হদ? তারপরে হদ ঠসা সাহেব লাইলে চল যাইছে, আই তারা কি করে? হযরতে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত সিঁড়ি আনলই কিছু মুসলমান লইরা আসরের নামাজের পরে ওই সিঁড়িয়ান আতল লইরে নীল নদ রওনা দিয়ে মানুষ হল ব্যাগুণ চাইতে কি আজি কি কাণ্ড চাই। এতদিন তো দেখিলাম যে মানুষে মানুষের হাসে সিঁড়িলে উনখন জাতি, যেই জাতি নদীরে পর্যন্ত সাগরের পর্যন্ত সিঁড়িলে হের। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা নীল নদর মধ্যে লামি চোখ দিয়ে সাত দিন নীল নদর তলা জিয়ান আসিয়ান শুধু ফুয়াই গিয়ে দে নয়, ডাইরেক্ট ফাড়ি গিয়ে ফানি শূন্য গিয়ে। আমর ইবনুল আস হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর লিখিত চিঠি আনলই নীল নদর মধ্যে ফেলাই দিয়ে রে কি হর, ও নীল নদ, ইন সম্পর্কে আই নজানি, আইলাম দে মামুরে মহজ, ইন আর খলিফাই যেভাবে নির্দেশ দিয়ে এভাবে সিঁড়িয়ান রাইজের গই, বাদ বাকি তুই জানস তোর খোদাই জানেন। হইব উড়ি আইবার আগে আগে ইতিহাস সাক্ষী, নীল নদর যেই সমস্ত জায়গা নাকি ফাড়ি গিয়ে ফানি নতাহনের কারণে সিঁড়ি দিয়ে এই যে আমর ইবনুল আস উড়ি না জাগই, ওই ফাড়াই নতুন জুস মারি মারি ফানি উড়া আরম্ভ করি গে। সুবহানাল্লাহ। সবক পর পড় সদাকত কা, আদালত কা, আমানত কা, সবক ফের পড় সদাকত কা, আদালত কা, আমানত কা, লিয়া জায়েগা তুঝসে কাম ये दुनिया की इमामत का, लिया जाएगा तुझसे काम ये दुनिया की इमामत का।
তুই মানুষ আগে নিজের তৈরি করো, নিজের দাম মান নিজে বুঝো, তামাম পৃথিবী তোমার কথা ধরিব, শুধু সাগরে নয় বাগদ ধরিব।
সাহাবাই কেরামল আসিল দিলে এটা লাই সবচেয়ে বড় করামতি হইয়ে দে ইন যে হইয়ে ইন স্বাভাবিকের বিপরীত, ইন ওই পারে আল্লাহ গড়াইত পারে অসুবিধা নেই, কিন্তু ইন একখানো ন গড়ে, কিন্তু নবীর সুন্নতের উপর যিবা ইস্তেকামত অটল থেকে অটুট থেকে মজবুত থেকে ইয়া নইটা করামতের ঊর্ধ্বে। এল্লে মানুষই বা ওলিয়ে বেলা করামত নলাইব, আমল বিসুন্নার উপর ইস্তেকামত ইয়ান সবচেয়ে বড় করামত।
আল ইস্তিকামাতু ফাওকাল কারামা, ইস্তিকামত জিয়ানোর হয়। ইস্তিকামত মানে কি? হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন ইস্তিকামতের মানে করে দে হদ আন তাস্তাকিমা আলাল আমরি ওয়ান নাহি ওয়ালা তারুগু রাওগানা সাআলাব। ইয়াল সিনা না, ইয়াল না দেখো, ইয়ালে বিলবিলাই দে হতানিকে হতানিকে। হযরত উমর হদ ইস্তিকামত মানি আল্লাহর হুকুম পালনে নিষেধ বর্জনে এন ভাবে মজবুতের সহিত অটলতা হন, ইয়ালের মতো কি কেন নজন দশে কি হর দেশে কি হর, মেনজে হন ওয়াবি ডাহাননি, মেনজে হন গেলদেননি, ইতি কি হইব ইকে নসাই রাতি সন হন প্রয়োজন নেই। আল্লাহ হইগা নবীর তরিকে ঘরাত থেকে বেকেলাইলে আবু হানিফা তুলইম, তার নাম হইল ইস্তিকামত আলাল আমরি ওয়ান নাহি। তাহলে সুন্নতর আমলের উপর নিজের ইস্তেকামত রাহন ইয়ান হইয়ে যে করামতি দাহনত নবর আরো বেশি মজবুত, ইয়ান করামতর ঊর্ধ্বে। এতাল্লাই অলিয়ে বেল্লা হামা হাই ফানির দি আড়ি যা ফুরিব, আকাশত উড়া ফুরিব, ইয়ান যদি শর্ত হলে আর কিছু না লাগিলে তাহলে যেদূর আশা আছুন বেগুন হলে হওয়া নকরিব, যেদূর ফাইগাছুন বেগুন হলে হওয়া নকরিব না। ইয়ান মেইন জিনিস ইয়ান ন, মেইন জিনিস হইছে আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ইমানদারি বেতুন ইমানের দাবি আদায় করেন নিয়ান সাবরিব, আর ইবা গুনাহ বর্জন করেন নিয়ান সাবরিব। এই যে ইমানদারে গুনাহ না করে সংক্ষেপে অলির পরিচয় দিয়ে। অলি হারে হয় যে ইমানদারে গুনাহ না করে ইবো আল্লাহর ওলি। এলে গুনাহমুক্ত জীবন গঠন করন ইয়ান হইতে অলির পরিচয়। ইয়ান কিয়ের পরিচয়? অলির পরিচয়। এটা আল্লাহ ইয়ান হয় কোরআন শরীফে ইয়ান হই দে যারা ওলি আছে ইতারা যাতে গুনাহমুক্ত জীবন গঠন করিকে তাহলে যাইব যে জায়গায় ইয়ান মধ্যে দিবে তো ডর না লাগবে, হটে যাইব যে খবরত খবরত দিবে তো ডর না লাগবে। আবার যার গইতে হতুন দুনিয়াতুন তো রাজার দিন আল্লাহ টেনশনও না লাগবে, রাজার দিন আল্লাহ টেনশনও না লাগবে। এল্লে ইন দুনিয়াত মানুষ বুঝে তো হনজ্ঞ মানুষ একজন আরেকজনের হাসে যাইতে ডরাইব তো হাতে, যদি মানুষের ভিতর বিরোধী হয় চেয়ারম্যান বুড়ো দিয়ে ইতে চেয়ারম্যানের ফুস্টার সিরকে দেখা যায় এবার বিরুদ্ধ করি ফারা ফারা মানুষের যাই হয়ে দিতে তার বুন্ন দিস ইতে গুন্ড। এখন ইতে ঘটনাক্রমে চেয়ারম্যান গিয়ে হই, এখন যে বিরোধিতা করি গিয়ে ঠিক যাইতে ডরাইব, ও মারে আই তার বিরোধিতা করি কি জানি তার এটা যাইম কেন করি বার মারিব, এই ডরাইব দিবে না।
আর জিবাই নাকি বুড়ো তিয়ানোর ফরইতে লই রাতিয়া যে যে ইয়ে ফুস্টার লাগাইয়ে মেঘ দিয়ে রে পাবলিসিটি করিয়ে মানুষ হলরে যে যে ইয়ে হইয়ে দে মানুষ ইবা বালা মানুষ ইবারে বুড্ড ইবারে চেয়ারম্যান বানাইলে লাভ আছে। এন হো হো বুড়োর আগে যিবা চেয়ারম্যানের পক্ষে সাজ করিয়ে চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে মানুষ ইবার তুম চেয়ারম্যানের হাসে যেতে ডর লাগবে না কিয়া ওই আগতি ফক্কা আছিল দেতাল্লাই। আল্লাহ দবন্দা 30 বছর 40 বছর 60 বছর 70 বছর যে হায়াত দিলাম, হায়াতিয়ানত যদি তুই আই আল্লাহর পক্ষে তাকিয়ে দয়, আই গত্য হয়ে দিন গরিগিও সত্য হয়ে দিন সেরগিও দয়, মৃত্যু যত হাসা আইব বোয়ালিজা হুজুর রহমতুল্লাহ আলাইহি সিয়ারার মধ্যে আসানি বাড়ি যাইব, মৃত্যুরে ভয় না লাইব। মৃত্যু যত হাসা আইব তত বেশি দিলের মধ্যে আশা আকাঙ্ক্ষা বাড়ি যাইব দে আল্লাহ মুলাকাত করি বললাই সুবহানাল্লাহ। যত মৃত্যু হাসা আইব তত আনন্দ লাইব। বোয়ালিজা হুজুর রহমতুল্লাহ ইন্তেকালের আগে বলে একজনে যেই হুজুর তো ফুসাল্লাহ হুজুর আনত তুই কেন লাগে, হতা তো বেশি ভালো লাগে, কেন বেশি ভালো লাগে ইয়া শেষ অবস্থা নয় নে, হয়তো শেষ অবস্থা দেই তো বেশি ভালো লাগে কিয়া, হতা এতদিন আসিলেন তো ফরিয়ার ঘরত, ইয়া যাই মধ্যে আল্লাহ দিলে নিজের ঘরত। এই কেন জীবন গঠন করি ফেরিয়ে দে কি হারণে বোয়ালি হুজুরের পুরা জিন্দেগি দে আল্লাহর ডরে ডর, আল্লাহর খাতা ধর, আল্লাহর আশা কর, এই তিন নান লই রইবার পুরা জিন্দেগি কি যদি আল্লাহরে ডরাইয়ে আল্লাহর হতা ধরি গিয়ে আবার আল্লাহরে ডরাইয়ে আল্লাহর হতা ধরিয়ে রে আই বড় আবেদ ফানলার বড় বুজুর্গ ফানলার ইয়ানোর উপর ভরসা না করে, ভরসা করি গিয়ে আল্লাহর উপর, আশা করি গিয়ে আল্লাহর উপর, অহংকার না করে। এই তিন হারণে মৃত্যুর আগদি হইবে কি হদ দে হদা আই যত মৃত্যু হাসাইয়ে তত তো খুশি লাগে দে কি লাই ইম বেগিন ফরিয়ার ইয়া যাই মধ্যে নিজের ঘর এতাল্লা নিজেরও ওলি বানাইতে মনে হইলে সংক্ষেপে অডে জিন হইয়ে সেরগিয়ান ইন ইকে জান্য ফেললে সমাজ এদূর হইলে হইয়া যে ইমানদারে গুনাহ না করে বেগুন আল্লাহর ওলি, যে ইমানদারে গুনাহ না করে বেগুন আল্লাহর ওলি। এটা লারা বেগুনের গুণামুক্ত জীবন গঠন করি আল্লাহর ওলি বনি বন্ধু বনি দুনিয়ায় তুমি যাইবার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।